আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমি কিছু এক কালারের cotton কাপড় অর্ডার করেছিলাম, সেগুলোই আনবক্সিং এবং কাপড়গুলো আমি কিভাবে রঙিন করে তুললাম সেটারই একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আদি cotton বলে বা আড়ং cotton বলে আমরা আসলে এই কাপড়গুলা চিনি। এর আর কোনো নাম আছে কি না আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। কাজের পারপাসে আমার বিভিন্ন রকমের এক কালারের কাপড়ের প্রয়োজন হয়, আমি বাইরে থেকেই সেগুলা কিনি। এদের কাপড় কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে, এখন থেকে ঘরে বসেই কেনাকাটা সেরে ফেলা যাবে। তো কাপড়টা নিয়ে আমি তার উপরে ছোট ছোট দুইটা ডিজাইনের কাট ব্লকের কাজ করব দুই কালারে। কাট ব্লকের কাজ, সুতার কাজ, বাটিক, ব্লক যাই বলেন না কেন, কাপড় কোয়ালিটি ভালো না হলে, কাপড়ের রংটা পাকা না হলে কোনোটাই ভালো দেখায় না। এই পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে আপনাদের প্রয়োজনে দেখতে পারেন। আপনারাই দেখেন কত সুন্দর দেখাচ্ছে।